আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my YouTube channel Shokh Bilash. শখ বিলাসের আজকের রেসিপিতে থাকছে চিকেন কষা আর নানপুরি। তো চলুন আমরা দেখে আসি কীভাবে নানপুরি তৈরি করব এবং চিকেন কষা তৈরি করব। প্রথমে আমি একটা পাত্রে দুই কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। এর মধ্যে দুই চা চামচ চিনি অ্যাড করেছি, দুই চা চামচ ইস্ট পাউডার অ্যাড করেছি, দুই থেকে তিন চা চামচ পরিমাণ আমি গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এই তো এবার আমি আটাটাকে সুন্দরভাবে মিক্স করব এবং এরপরে এক কাপ দুধ নিয়ে এটাকে সামান্য সামান্য পরিমাণে দিয়ে আটাটাকে সুন্দরভাবে মেখে নিয়েছি। এই তো আমি এভাবে করে আটাটাকে সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার আমি আটাটাকে সাইডে রেখে চিকেন কষা তৈরি করব। তার জন্য আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ, ডাল, এলাচ এবং সামান্য গুঁড়ো মশলা। একটা কড়াইতে আমি সামান্য পরিমাণ তেল নিয়েছি, তাতে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজগুলো নেড়ে সামান্য পরিমাণ লাল হয়ে যাওয়ার পরে আমি হচ্ছে তেজপাতা, কাঁচামরিচ, রসুন কুচি এবং ডাল, এলাচ এগুলো দিয়ে দিয়েছি। মশলাগুলো দিয়ে আমি আবার কিছুক্ষণ নেড়ে নিয়েছি এটাকে সুন্দরভাবে। নেড়ে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে আদা রসুন বাটা অ্যাড করেছি। তো এবার আমি মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেবো। এবার সামান্য পরিমাণ লবণ অ্যাড করছি এর মধ্যে। এই তো আমি এবার এটার মধ্যে লবণ, এবার মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া অ্যাড করে নিয়েছি। এরপর আমি সামান্য পরিমাণে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এই তো আমি মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দিব। এটা আমি চিকেনগুলোকে সবগুলো সুন্দরভাবে দিয়ে দিয়েছি। এই তো এবার আমি এটাকে সুন্দরভাবে নেড়ে নেব, কষিয়ে নেব চিকেনগুলোকে ভালোভাবে। এবার আমি এবার আমি এর মধ্যে আলু অ্যাড করেছি। এই তো এবার আমি এটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। এই তো আমি এবার চিকেনগুলোকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এবার আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে এই তো আমার চিকেনগুলো কষানো হয়ে গেছে। এবার আমি সামান্য পরিমাণে উপর মশলা ছড়িয়ে নিয়ে এবার চিকেনগুলোকে নামিয়ে নেব। এই তো আমার চিকেন কষা পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার চিকেন কষা রেডি হয়ে গেছে। এই তো এবার আমি চিকেন কষাটা নামিয়ে নিয়েছি। এবার আমি তৈরি করব চিকেন, আমার চিকেন কষা হয়ে গেছে। এবার আমি নান পুরি তৈরি করব। এর জন্য আমি আগে যে আটা মেখে রেখেছিলাম ওখান থেকে এটাকে সুন্দরভাবে বেলে নিব। বেলে নিয়ে এবার তো আমি এটাকে সুন্দরভাবে বেলে নিয়েছি। এবার আমি এটাকে আলাদা আলাদা ভাগ করে নিব। এই তো আমি এভাবে সুন্দরভাবে ভাগ করে নিয়েছি আলাদা আলাদাভাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি সুন্দরভাবে সবগুলো ভাগ করে নিয়েছি। এবার এগুলোকে আমি ছোট ছোট লেচির মতো করে বেলে নিব। এই তো আমি এভাবে সবগুলো বেলে নিয়েছি। এই তো এভাবে আমি সবগুলো নিয়েছি। এবার একটা কড়াইতে আমি তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে নানপুরিগুলোকে ছেড়ে দিব। এই তো আমি উল্টে পাল্টে সুন্দরভাবে ভেজে নিব। তো আপনি দেখতে পাচ্ছেন কীভাবে আমার নানপুরিটা কত সুন্দর ফুলেছে। এই তো আমি এভাবে বানিয়ে নিয়েছি সব। এই তো রেডি হয়ে গেল আমাদের চিকেন কষা এবং নানপুরি সুস্বাদু রেসিপিটা। দেখতেই পাচ্ছেন আপনারা যে নানপুরির ভেতরটা কতটা সফট এসেছে। এই তো আমাদের নানপুরি তৈরি হয়ে গেল। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।